নমস্কার, আমি শর্মিষ্ঠা শ্রীনি থেকে বলছি। এটা যেরকম আমার একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট হ্যান্ডিক্রাফটস আইটেমের, সেরকম এটা আমার একটা ইনস্টিটিউটও। এখানে আমি বিভিন্ন ধরনের হস্তশিল্প, ক্রিয়েটিভ আর্ট মেনলি আমি যেটাকে বলি, বিভিন্ন ধরনের পেন্টিং থেকে আরম্ভ করে jewellery making, bag making, soft toys, টেক্সটাইলের বিভিন্ন কোর্স, বিভিন্ন ধরনের আইটেম আমি শিখিয়ে থাকি। যদি কেউ আমার কি ধরনের কি প্রোডাক্ট আছে দেখতে চান তাহলে গুগল সার্চ করবেন, জাস্ট ডায়াল সার্চ করবেন, আমার পেজটাও দেখতে পারেন, সেখানে আপনারা পেয়ে যাবেন। এখানে এটা হচ্ছে আমার একটা মিনাকারি পেন্টিং, এটা গ্লাসের উপর মিনাকারি আছে। আচ্ছা, এখানে আছে আপনার তানজোর পেন্টিং, এটা তানজোর পেন্টিং, এটা অরিজিনাল গোল্ড ফয়েল দিয়ে তৈরি হয়। এটা আছে বোর্ড মিনাকারি। এখানে দেখুন আমি গ্লাস পেন্টিং করেছি, আমরা প্রফেশনাল গ্লাস পেন্টিং করি এবং শেখাইও। আচ্ছা, ওইখানে দেখুন টেক্সচার আর্ট পেন্টিং আছে, ওটা একটা টেক্সচার আর্ট পেন্টিং। এগুলো সব আমার নিজের হাতে তৈরি। এই ফটো যেগুলো রয়েছে ডিসপ্লে করা, এগুলো আমি শেখাই এবং তার সঙ্গে এগুলো কাস্টমাইজ অর্ডারও নিয়ে থাকি।
এই ডোর পেন্টটাও তো আপনাদের?
ডোরটা, হ্যাঁ ডোরটা আমি করছি, এটা এখনো কমপ্লিট করতে পারিনি।
আচ্ছা,
আচ্ছা, এখানে এই যে এইগুলো দেখছেন ম্যাক্রামের বিভিন্ন ধরনের হোল্ডার, শোপিস, এগুলো সব শেখানো হয়। এছাড়া দেখুন এখানে আছে, এটা একটা পেন্টিং আছে, এটা ম্যান্ডেলা আর্ট। এছাড়া ধরুন এটা আছে, এটাও আমার হাতেই তৈরি ক্লে ওয়ার্ক। এটা আছে, এটা হচ্ছে স্লেটের উপর স্লেট কেটে তৈরি, এটা একটা আর্ট রয়েছে। এছাড়া ধরুন এই ধরনের জুয়েলারি, এগুলো সব শেখানো হয়। এখানে আছে দেখুন পট ডেকোরেশন, এখানে আছে আপনার নোটবুক, এগুলো সমস্ত শেখানো হয় এখানে। এছাড়া এনভেলাপ আছে, আরো অনেক কিছু রয়েছে, অনেক ধরনের কোর্সের ডিটেলস আপনারা পাবেন, গুগল সার্চ করলে পেয়ে যাবেন।
আর এছাড়াও নাম্বার আপনার এই ভিডিওটার মধ্যে থাকবে, ভিডিও থেকেও নাম্বার পেয়ে যাবেন, আর অ্যাড্রেস তো লেখাই থাকবে, তো আপনারা ডিরেক্টলি দিদির সাথে কন্ট্যাক্ট করেও নিতে পারেন। তো ঠিক আছে, thank you. আজকের ভিডিও এই অবধি।